জয় জগন্নাথ দেবের জয়। আজকে জগন্নাথ ঠাকুর তার মাসি বাড়ি থেকে তার নিজের বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে। এখানে অনেক মায়েদের আগমন ঘটে, তারা দড়ি ধরে প্রস্তুত আছে জগন্নাথ দেবকে তার মাসি বাড়ি থেকে তার নিজের বাড়ি নিয়ে যাওয়ার জন্য। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। আমি শ্রীধাম ঠাকুর বাড়ি যেতে পারিনি, কিন্তু আমি শ্রীধাম ঠাকুর বাড়ির মতো আজকের এই দিনটা নহাটা কালী মন্দিরে যেয়ে অনুভব করছি। এখানে মায়েরা জগন্নাথ দেবকে পুজো দিচ্ছে, পাশে অনেক ভক্তর আগমন ঘটে। জয় জগন্নাথ দেবের জয়। এখানে এসেছিল অনেক মতুয়া দল, আমাদের মতুয়া দলটাও গিয়েছিল। জয় হরিবল। তারা অসাধারণ ডাঙ্কা বাজাচ্ছিল আমার এই ভাইরা, তাদের জন্য আশীর্বাদ করবেন। জয় হরিবল। হাজারো ভক্তের আগমন ঘটেছিল নহাটা কালী মন্দিরে এই রথযাত্রায়, কারণ সকল ভক্তকে আজ জগন্নাথ দেব আনন্দের সাথে এসেছিল, কিন্তু জগন্নাথ দেবের বিদায় বেলা মনটা তো সকলেরই খারাপ। তারপরও এখানে অনেক দলের আগমন ঘটাতে মনের পরিবর্তনটা সকলেরই ফিরে এসেছিল। হরিবল হরিবল হরিবল। ভাইরা ডাঙ্কা বাজাতে বাজাতে ক্লান্ত হয়ে গেছে। জয় জগন্নাথ দেবের জয়। শ্রীরাম ঠাকুর বাড়ির মতো রথযাত্রাটা পালন করা হয়েছে নহাটা কালী মন্দিরে। জয় হরিবল।